নমস্কার সবাইকে, শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল বাজে আটটা। তো আজকে সকাল সকাল মানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এক সাইডে বসিয়েছি ম্যাগি। ম্যাগি আমি খাবো, আর খিচুড়িটা মানে বরের জন্য। তো আজকে দিদি বাড়ি যাব, সেই জন্য মানে সকাল সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দিদির বাড়ি চলে এসেছি, আর এসে দেখি দিদি রান্নাও বসিয়ে দিয়েছে, আর এখানে হাঁড়িতে পায়েস বসছে। আর আজকে হচ্ছে আমার মানে বড় জামাইবাবুর জন্মদিন, সেই উপলক্ষেই মানে দিদি বাড়ি আসা। অনেক দিন পরে আসলাম, আর বাড়ি থেকে তো বেরোনোই হয় না, কারণ তোমরা তো জানো যে মানে আমাদের দোকান আছে, মোমোর দোকান আছে, মানে মোমো লস্যি চটপটির দোকান আছে, সেই জন্য একদম বাড়ি থেকে বেরোতে পারি না। তো আজকেও যদি বা মানে গিয়েছিলাম, তো সকালে গিয়েছিলাম, দুপুরে খাওয়ার পরেই বাড়ি চলে এসেছিলাম, কারণ তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমার দাদা বৌদি আরও অনেকে গিয়েছিল। এই যে আদি এখানে খেলা করছিল, আর এখানে বৌদি মানে পায়েস রান্না করছিল আর কি। আর আজকে মানে একটু বাজারের দিকে যাব, কিছু কেনাকাটা করার আছে, আর আদির জন্য একটা জুতো আনবো। মানে ওর জন্য তো আজ পর্যন্ত ও একটাও জুতো আনিনি, এখনও মানে হাঁটতে শিখে গেছে, সেই জন্য ওর জন্য একটা জুতো আনবো। সে তাই বাজারের দিকে যাব। আর এখানে দেখো আদির পাপা মানে বক্স চালিয়ে দিয়েছে, মানে ব্লুটুথের মতন, আর ওইটা শুনে আদি নাচছে। তো কিছু কিছু সময় বাইরে বেরোলে ভালোই লাগে, সব সময় আর বাড়িতে কার ভালো লাগে বলো। আর এই যে মানে দিদি বাড়ি এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, আর দিদির একটা শাড়িও পরে নিয়েছি। এখানে দিদি রান্না করছিল, ভাতও বসিয়ে দিয়েছিলো, আর আনাজ টানাজ কাটা ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মানে বাজার দিকে যাব বলে। এই যে চলে এসেছি একটা জুতোর দোকানে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে মানে জুতোর কালেকশন ছিল। তো আমি তো নিব না, মানে আদির জন্য একটা মানে জুতো নেওয়ার ছিল, সেই জন্য এসেছিলাম। আর এই জুতোটা মানে পছন্দ করলাম, আর ওর জন্য একটু বড়ই জুতো নিলাম, কারণ মানে ও ওর জন্য যাই কিছু আনি মানে ছোটো হয়ে যায় আর কি, সেই জন্য একটু বড় দেখেই আনলাম। আর এই জুতোটা মানে ফাইনাল হয়েছে। আর তোমাদেরকে স্টোরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে মানে দোকানের একটা ছেলে আদিকে নিয়ে একটু আদর করছিল, আদি ওকে বলছিল, আদি খুব শান্ত। তারপরে চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে, মানে মিষ্টি খেতে। এখানে ক্ষীরমালাই খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই আমি খাচ্ছিলাম। তোমাদের দাদাভাই একটু তোমাদের সঙ্গে তো শর্টস শেয়ার করেছিলাম যে আগমনের লুক ক্রিয়েট করেছিলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই ভিডিও ক্লিপ একটু মানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তারপরে কিছু কেনাকাটা ছিল, তারপরে কেনাকাটা করে বা মানে দিদির বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর এসে মানে তোমাদের দাদাভাইকে গুছিয়ে টুছিয়ে দিয়ে মানে ও দোকান বেরিয়ে চলে গেছিলো। তারপরে গিয়েছিলাম আমাদের এখানে চৌধুরী বাড়িতে, মানে ঠাকুর এলো, ওখানেও তো চার দিন ধরে পুজো করা হয়, অনেক বছরের পুরনো। তো ওখানে গেছিলাম ঠাকুর দেখতে, এই যে ঠাকুরও চলে এসছে। আর চৌধুরী বাড়ি তো আমাদের বাড়ির খুবই পাশে, চার দিন ধরে এখানে পুজো হয়। আর ইচ্ছা আছে মানে সন্ধ্যা আরতিও দেখতে যাওয়ার, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো একে একে ঠাকুর নামানো হচ্ছে, আর সন্ধেও হয়ে এসছে। এই যে কি অপরূপ সুন্দর লাগছে ঠাকুর। এই যে সামনে জগন্নাথ মন্দির, আর এখানেও প্যান্ডেল হয়েছে মানে পুজোর জন্য। আর এটা হচ্ছে আমাদের চৌধুরী বাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো ও সুস্থ থাকবে।